আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের একশো তিয়াত্তর পেজের সমাধান। তো একশো তিয়াত্তর পেজে দেওয়া রয়েছে eleven point three point six, read scene three again and answer the question given below. Next, check your answer in pairs hyphen groups. Scene three আবার পড়ো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। পরে জোড়ায় বা দলে তোমার উত্তরগুলো চেক করো। তো এখানে প্রথম এখানে চারটি প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলো সলিউশন করব। তো প্রথম প্রশ্নটি, why who is Shylock? তো এটির অ্যান্সার হবে Shylock is a fictional character in William Shakespeare's play The Merchant of Venice six hundred sorry sixteen hundred. He is the antagonist of the play who lends money at interest to the people of Venice. Shylock William শেক্সপিয়ারের নাটক the merchant of Venice ষোলোশো এর একটি কাল্পনিক চরিত্র। সে নাটকের খলনায়ক যে ভেনিসের জনগণকে সুদে টাকা ধার দেয়। তো বি নম্বরে কোশ্চেন দেওয়া রয়েছে, Although I never lend or borrow money with high interest, I will make an exception to help my friend. What characteristics of Antonio is revealed here? তো এটির অ্যান্সার হবে, by the statement it is clear that Antonio is not greedy by Shylock, who lends money at high interest. Actually, he never lends or borrows money with high interest, but he has to do it only for his best friend Bassanio. That one can do anything for his best friends is revealed here. বিবৃতি দ্বারা এটা স্পষ্ট যে অ্যান্তনিও শাইলকের মতো লোভী না যে উচ্চ সুদে টাকা ধার দেয়। প্রকৃতপক্ষে সে কখনো উচ্চ সুদে টাকা ধার দেয়নি বা ধার নেয়নি, তবে তাকে এটি করতে হয়েছে শুধু তার সবচেয়ে কাছের বন্ধু বাসানিওর জন্য। একজন যে তার সবচেয়ে কাছের বন্ধুর জন্য যে কোনো কিছুই করতে পারে তা এখানে প্রকাশিত হয়েছে। তো এরপরে সি নম্বর কোশ্চেন দেওয়া রয়েছে, You shall not sign such a contract for me. I will manage without you it. Who said this and why? So এটির অ্যান্সার হবে Bassanio said this. The greedy Shylock demanded a pound of flesh if Antonio failed to repay the loan in time. So to refer refrain Antonio from the contract, Bassanio said this. Bassanio এটি বলেছিল অ্যান্টোনিও যথাসময়ে ঋণ পরিশোধে ব্যর্থ হলে লোভী শাইলক এক পাউন্ড মাংস দাবি করে, তাই অ্যান্টোনিওকে চুক্তি থেকে বিরত রাখতে বাসানিও এ কথা বলেন। তারপরে ডি নম্বর রয়েছে, Do you think Antonio and Bassanio are good friends? Give reasons for your answer. তো এটির অ্যান্সার হবে Yes, I think Antonio and Bassanio are good friends and they are inseparable. Antonio loved Bassanio so much that he risked his own life so that he could give Bassanio three thousand ducats to woo Portia. হ্যাঁ, আমি মনে করি অ্যান্টোনিও এবং বাসানিও ভালো বন্ধু এবং তারা অবিচ্ছেদ্য। অ্যান্টোনিও বাসানিওকে এত ভালোবাসতেন যে তিনি নিজের জীবনের ঝুঁকি নিয়েছিলেন যাতে তিনি পোর্শিয়াকে বিয়ে করার জন্য বাসানিওকে তিন হাজার ডুকাট দিতে পারেন। তো এই ছিল একশো তিয়াত্তর পেজের সমাধান। তো শিক্ষার্থীরা, একটি ভিডিও মেক করতে অনেক স্ট্রাগল বা পরিশ্রম করতে হয়। তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি উপকারে আসলে লাইক এবং শেয়ার করে তোমার বন্ধুদের মধ্যে প্রচার করে দাও। আসসালামু আলাইকুম, thanks.